নমস্কার। আজকে আমাদের ঠাকুর পুজোর দিন। ঠাকুর ঘরে স্থান নেই, তবুও তিনি ঠাকুর। বিশ্ব যাকে স্মরণ করে তিনি রবি ঠাকুর। রবি ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে আজকে দেবব্রত দত্তের একটি কবিতা পঁচিশে বৈশাখ শোনাই। চতুর্দিকে ধূপের ধোঁয়া, বাজছে কোথাও শাঁখ, ক্যালেন্ডারে চোখ চলে যায় পঁচিশে বৈশাখ। বোন বলল ঠাকুর পুজো, বাজছে না তো ঢাক, রেডিওতে বলছে শুধু পঁচিশে বৈশাখ। মাকে বলি খাবো না আজ যতই খিদে পাক, টিভির কাছে দেখব বসে পঁচিশে বৈশাখ। বাবা বললেন টিভি দেখা আজ না হয় রাখ, সবাই মিলে করব পালন পঁচিশে বৈশাখ। ভাই বলল বীরপুরুষ, দাদা বলল থাক, ভাগ্যে খোকা সঙ্গে ছিল পঁচিশে বৈশাখ। দিনের আলো নিভে এলো, সূর্যি বাজায় শাঁখ, প্রতিদিনই হোক না শুরু পঁচিশে বৈশাখ। সকলে রবীন্দ্র অনুভবে থাকুন। ও হ্যাঁ, ভালো লাগলে লাইক share করবেন আর মতামত জানাতে ভুলবেন না।